শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আজকে হলো 19শে ফেব্রুয়ারি। দেখুন, আমি কিন্তু এখন সকাল সকাল দাঁড়িয়ে আছি আমাদের উত্তম চক্রবর্তী স্টুডিওতে। তো এখানে যে বিগত কিছুদিন আগ থেকেই কিন্তু তাদের 2025 সালে যে দুর্গা ঠাকুর, ওগুলির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে তোমাদেরকে ফুল ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি, কতটুকু তাদের, মানে মাত্র কিন্তু একটা ঠাকুর প্রস্তুতি হয়েছে, আর এখানে কালী ঠাকুরের প্রস্তুতি হচ্ছে। আর তোমাদেরকে আমি যে ঠাকুরটা প্রস্তুতি হয়েছে ওইটার তোমাদেরকে আজকে ফুল ভিডিও দেবো। তো দেখাই তোমাদেরকে, চলো। প্রথম যেই ঠাকুরটা বানিয়েছে দেখুন, এটাতে কিন্তু শুধু চটমাটি দিয়েছে এবং অনেক কাজ কিন্তু বাকি রয়েছে। এইগুলি ঠাকুর কিন্তু এখান থেকে শুধু মানে চটমাটি দেওয়ার পরে কিন্তু আরেকটা কারখানাতে চলে যাবে। তো দেখুন, তোমাদেরকে আমি ফার্স্ট যে দুর্গা ঠাকুরটা 2025 সালে তৈরি হয়েছে, আর দেখুন খুব সুন্দর কিন্তু এখানে পিছের যে ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু প্রত্যেক সময়েই মানে যে কোনো টাইমে আসলে দেখতে পারি যে পিছের ব্যাকগ্রাউন্ড কিন্তু অসাধারণ বানিয়ে থাকে উত্তম চক্রবর্তীর কারখানাতে। দেখুন, এবারকার 2025 সালে ফার্স্ট দুর্গা ঠাকুরের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তার সাথে থেকে কিন্তু তোমাদেরকে যদি দেখাই, ওগুলির কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী এগুলিও কিন্তু প্রস্তুতি হয়ে গিয়েছে এবং অনেক কাজ বাকি রয়েছে। তাদের মাত্র ফার্স্ট একটা দুর্গা ঠাকুর তোলা হয়েছে। এগুলো কিন্তু বাসন্তী ঠাকুরও যাবে এবং যে সেপ্টেম্বরে আমাদের এবার 2025 সালে পূজা পড়েছে ওইটাতেও যাবে। দেখুন, এই সাইডে কিন্তু রয়েছে আমাদের যেই ঠাকুর, মানে দুর্গা ঠাকুরের যে ছেলেমেয়েরা, যে লক্ষ্মী, গণেশ, কার্তিক এখানে রয়েছে। দেখুন, এখানে কিন্তু সবগুলি কিন্তু চটমাটি দেওয়ার কাজ শেষ এবং মানে পুরো কমপ্লিট মাটি দেওয়ার কাজ শুরু হবে আর কিছুদিন পর থেকে। এইগুলি কিন্তু বাসন্তী ঠাকুরও যাবে এবং ওই যে 2025 সালে যে বড় দুর্গা পূজাটা ওইটারও ঠাকুর যাবে। দেখুন, সম্ভবত বাসন্তী ঠাকুরের কিন্তু এত বড় হয় না, মানে এক কাটমের হয়, কিন্তু তবুও মানে ভিডিও আপলোড করলে বলে মানুষ যে বাসন্তী ঠাকুর, বাসন্তী ঠাকুর, কিন্তু আমি বলি কি এত বড় ঠাকুর আমাদের বাসন্তী ঠাকুর হয় না, এক কাটামের হয় বেশিরভাগ বাসন্তী ঠাকুরটা। আর দেখুন, এখানে কিন্তু ওইখানে রয়েছে কিন্তু গণেশ ঠাকুরটা, আমাদের সিঙ্গেল রয়েছে ওইটা, কারণ ওইখানে জায়গা নাই তার জন্য। আর এখানে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী রয়েছে, খুব সুন্দর দেখুন। আর এদিকে কিন্তু সব কালী ঠাকুর রয়েছে, মানে এটা 12 মাসই এখানে কালী ঠাকুর প্রস্তুতি চলে, এটাকে কোনো সিজন লাগে না, এখানে 12 মাস থাকে কালী ঠাকুর। অল টাইম আসলে এখানে দেখতে পারবে যে কালী ঠাকুর প্রিপারেশন চলছে। আর তার সঙ্গে কিন্তু যে এক কাটমের এইগুলি আমি বলতে পারি যে বাসন্তী ঠাকুরের জন্য বানাচ্ছে, কারণ বাসন্তী পুজো আমাদের মার্চের 30 তারিখ পড়েছে এবার। তো দেখুন, এইগুলি কিন্তু এই বাসন্তী ঠাকুরের জন্য বানাচ্ছে। দেখুন, এইটিকেই বলে এক কাঠামোর। দেখুন, এটি কিন্তু মানে পুরা কমপ্লিট হওয়ার পরে এত অসাধারণ লাগবে দেখতে। তোমাদেরকেও তো আমি ভিডিও দিয়ে থাকবে, মানে প্রত্যেকটা আপডেট কিন্তু তোমাদেরকে দিয়ে থাকবো আমি। আর এখানে কিছু কালী ঠাকুরের মুখমণ্ডল তৈরি হচ্ছে, তোমাদেরকে আমি দেখাই। আর যে প্রস্তুতি করেছে এই কালী ঠাকুরের মুখটি, তার নাম হলো, দাদাটার নাম হলো সোমদা। তো সোমদা কিন্তু আমাদের এই কালী ঠাকুরের প্রস্তুতির মানে মুখটা তৈরি করছে। দেখুন, এখন দুর্গা ঠাকুরটা তোমাদেরকে দেখায় আর একবার, খুব অসাধারণ কিন্তু বাবা বানাচ্ছে। এটা পুরো কমপ্লিট হলে মানে কি বলবো আর। আর ওইখান দিয়ে কিন্তু আমাদের আরও কাজ চলছে। সামনে তোমাদেরকে কালী ঠাকুর প্রস্তুতি চলছে খুব বড় বড়। আর এখানেও কিন্তু একটি কালী ঠাকুর রয়েছে, তোমাদেরকে দেখাবো এটা। তো চলো, মেন আমি ভিডিও বানাচ্ছি যে 2025 সালে যে দুর্গাপুজোর কাজ শুরু হয়েছে ওইটার ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য এসে চলে এসেছি। দেখুন, এগুলি তোমাদেরকে দেখার জন্য এসেছি মেইনলি আর কি। আর এখানে কিন্তু জোর কদমের ভিতরে কাজ চলছে, আর যারা কারিগর রয়েছে ওরা একটু টিফিন এখন করছে। দেখুন ভিতরে কিন্তু একটা সন্তোষী মা ঠাকুর এখানে কিন্তু প্রস্তুতি চলছে। এখানে আসলে যে কোনো একটা ঠাকুরের প্রস্তুতি চলবে, মানে এটা দেখতে পারবে যে কোনো টাইমে। আর তার সামনে কিন্তু রয়েছে একটা কালী ঠাকুর। দেখুন এতটুক বড় বড় তিনটা ঠাকুর কিন্তু বানানো হচ্ছে, সামনেও কিন্তু বানানো হচ্ছে, তোমাদেরকে দেখাবো আমি। দেখুন, আর এখানে যে কোনো ঠাকুরই বানায়, এটার চালচিত্র এত অসাধারণ থাকে, মানে কি বলবো তোমাদেরকে প্রতিটা ভিডিওতেই কিন্তু বলে থাকি আর কি চালচিত্র কথা। ভিতরে যে সন্তোষী মা ঠাকুরটা তৈরি হচ্ছে, এই হলো সন্তোষী মাটা দেখুন। আর পিছের যে বিপদনাশিনী মাকে দেখিয়েছিলাম, এটা অনেক দিন আগে দেখিয়েছিলাম যে বানা হচ্ছে, কিন্তু এখনও যায়নি, এটা কারখানাতে রয়েছে। এটা এবার চলে যাবে আষাঢ় মাসের বিপদনাশিনীতে শিওর। এই সাইডে কিন্তু দুর্গা ঠাকুরের প্রস্তুতিটা চলছে, মানে একটা তাদের শুধু সেট বানানো হয়েছে দুর্গা ঠাকুর। আর ওইখান দিয়ে কিন্তু সব কালী ঠাকুরের তোমাদেরকে প্রস্তুতি দেখাবো। আর দুটা ছোট ছোট দুর্গা ঠাকুর রয়েছে, এগুলি কিন্তু কাজ চলবে আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ পুজো আরও, বাসন্তী পুজো আরও দেরি আছে, আরও এক মাস হাতে গোনা আছে, মার্চের 30 তারিখ তাদের কিন্তু কাজ চলবে। তো তোমাদেরকে এই সাইডের যে কালী ঠাকুর রয়েছে ওগুলি তোমাদেরকে দেখাই। দেখুন, আর তাদের কাছে কিন্তু এরকম শিব ঠাকুর বসানো, মানে এই ঠাকুরটি বেশি এখানে তৈরি হয়, যে এই কালী ঠাকুরটা আর কি। দেখুন সবগুলি কিন্তু এখানে কালী ঠাকুর রয়েছে, যে কোনো টাইমে আসলে আপনি দেখতে পারবে যে এখানে কিন্তু কালী ঠাকুরের বেশিরভাগ প্রস্তুতি চলে। আর এই দুর্গা ঠাকুরটা এখান থেকে দেখে কি বিউটিফুল লাগছে।